গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লকে আপনাদের অনেক অনেক স্বাগত। কিন্তু আজকে হচ্ছে রবিবার, এখন বাজে নয়টা, নয়টার থেকে ভিডিওটা চালু করলাম। কিন্তু আজকে বাড়ির কাজ টাজ কিচ্ছু শেয়ার করবো না, আর কমেন্টে রিপ্লাই দিব। তা বন্ধুদের সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো টুকু আসছে, হাই কো হাই কো।
হাই।
কি নিবে জন্য আসছে?
কাটাই।
কাটাই কি করবো, খেলবো? এই দেখো বক বাজাবো। এই দেখো আমাদের লাউ গাছটা, কিন্তু একটা লাউ হচ্ছে আর লাউ নেই। আর এই দেখো এখানে একটা লাউ হচ্ছে, ছোট্ট লাউ, এই আপনাদেরকে দেখাই। এই দেখো, আর লাউয়ের না জ্বালা ধরে জ্বালা ধরে ধরে আর কি পচে যায়। এই দেখো, কিন্তু আজকে তো লাউ শাকেরই তরকারি করছি, লাউ শাক। এই দেখো পান নিলাম, পান খাইতে আর কি আপনাদের সঙ্গে কথা বলবো, ভিডিওর আর কি কমেন্টে রিপ্লাই দিব। একটা দিদিভাই আমাকে কমেন্ট করছে, কোমরে বেঁধে গামছা বেঁধে আর কি ভালো করা। তা আমার তো জমি নাই আর আমরা ধানও করি নেই, তাহলে আমি কীভাবে কত কোমরে গামছা বেঁধে আমি ধান ভালো করব? এইটা কোনো কমেন্ট হলো? দিদি যে কমেন্টটা করছে। তাই দিদিভাই আমাদের কোনো জমি নেই, দিদিভাই করুক আর দাদাভাই করুক, যে করুক, আমাদের কোনো জমি নেই আর কি, আমরা ধান গাড়িও নেই। আমাদের জমি ছিল আধা কানা পাঁচ কাঠা জমি ছিল, ওই পাঁচ কাঠা জমি বিক্রি করে বড় মেয়েকে বিয়ে দিছি। আমাদের এখন শুধু আছে বাড়ি চলার, কিন্তু তার মানুষের কাজে তো আমি যাইও না। আগে যেতাম, এখন কিন্তু যাই না। এখন আর কি তোমাদের দাদাভাই বাইরে থাকে, ইয়া জমির কাজে আর কি ওগুলা ভালো পায় না, ওই জন্য যাই না। আমি কিন্তু বিড়ি বান্ধি, তা বিড়িও কিছুদিন থেকে বানতেছি না, পূজার সময় বন্ধ দিয়েছে, ওই অবধি শেষ। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে আজ আজকে হচ্ছে রবিবার। তা আমি ওই গত সোমবার মঙ্গলবার ভিডিও দিয়েছি, তখন থেকে আর ভিডিও দেওয়া নেই, কয়েকদিন থেকে বন্ধ। কিন্তু বন্ধ কিসের জন্য? কত মোবাইলে ব্যালেন্স ছিল না, ওই জন্য বন্ধ। তা মোবাইলে ব্যালেন্স বেড়েছে। তা আজকে আর সারাদিনে ব্লগ টুলগ নিয়ে আসলাম না। একটা দিদিভাই আমাকে কমেন্ট করছে, কমেন্টের আজকে আমি ভিডিও ভিডিওর মাধ্যমে আর কি রিপ্লাই দিব। তা বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। হ্যাঁ, প্রতিদিন আমি ভিডিও চালু করার সময় গুড মর্নিং বলি, আজকে কিন্তু গুড মর্নিং বললাম না, আজকে ভিডিওটা চালু করলাম চারটের থেকে আর কি কমেন্টের উত্তর দেবো তো। আর বাড়ির কাজ টাজ কোনো কিছু আপনাদের সামনে শেয়ার করলাম না, আজকে শুধু কমেন্টের উত্তর দেবো। একটা দিদিভাই আমাকে কমেন্ট করছে কোমরে গামছা বেঁধে আর কি ধান ভালো করা, তা ওই দিদিভাইটাকে আজকে ভিডিওর মাধ্যমে আর কি কমেন্টের উত্তর দেওয়া হবে। উত্তরটা দিব। তা বাড়িতে তো লোকজনই নাই, একদমই কম। তা ঘুরিয়ে এসে ঘুরিয়ে ওদিকে খেলতেছে। তা চলো চালু করা যাক। বন্ধুরা এই দেখো সন্ধ্যা লাগছে, কিন্তু এখন আর বেশি ভিডিওটা বেশি কিছু আর কি শেয়ারও করলাম না, বেশি শেয়ার করলে কি ভিডিওটা বড় হয়ে যাবে। তা ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে দেখো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।